ফরিদগঞ্জে অ"সহায় পরিবারের জমি দখলের প্রায়তারার অভিযোগ। মোহাম্মদ মমিনুল ইসলামের পাঠানো তথ্যচিত্রে আব্দুল কাদিরের ডেস্ক রিপোর্ট। চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলার ১০ নং দক্ষিণ গোবিন্দপুর ইউনিয়নের পশ্চিম গোবিন্দপুর গ্রামের মৃত ইব্রাহিম ব্যাপারীর ছেলে সুজন ব্যাপারীর ৩ শতাংশ জমি অন্যায়ভাবে দখল করার চেষ্টা করেন একই এলাকার সিরাজ ব্যাপারী গং মিলে। জানা যায়, মৃত শামসুল হক ব্যাপারীর জীবদ্দশায় প্রায় ৩৪ বছর পূর্বে মোহাম্মদ ইব্রাহিম ব্যাপারীর কাছে ২৩ শতাংশ জমি বিক্রি করে দলিল করে দেন। এদিকে মোহাম্মদ ইব্রাহিম ব্যাপারীর মৃত্যুর ৬ বছর পরেই শামসুল হক ব্যাপারীর ছেলে সিরাজ ব্যাপারী বিএসের কাগজ দিয়ে জমি দখল করার প্রায়তারা করেন। গত ২২ জুন রবিবারে এলাকার কুচক্রী মহল মিলে এই জমি দখল করার চেষ্টা করেন। এ বিষয়ে সুজন ব্যাপারী জানান, সিরাজ ব্যাপারী জোরপূর্বকভাবে সন্ত্রাসী কায়দায় দলবল নিয়ে আমাদের জমি দখল করার প্রায়তারা করেন। আমি প্রশাসনের কাছে এই সকল ভূমিদস্যু ও দুষ্কৃতকারীদের বিরুদ্ধে বিচার কামনা করি। এ বিষয়ে ইউপি সদস্য অ্যাডভোকেট মাসুদ আলম জানান, বিষয়টি আমি জানতে পেরেছি, তবে আমি মাপের সময় ছিলাম না। যদি দুই পক্ষই বসে সমাধান করতে চায় তাহলে চেষ্টা করব নিষ্পত্তি করার জন্য। এ বিষয়ে সিরাজ ব্যাপারীর বক্তব্য নেওয়ার জন্য বাড়িতে গিয়ে একাধিকবার যোগাযোগ করেও বক্তব্য নেওয়া সম্ভব হয়নি।
আমাদের জমি কিনা হয়েছে ১৯৯৩ সালে, আজকে ৩৩ বছর।
জমিটা কার নামে?
জমি আছিল শামসুল হক ব্যাপারীর নামে। এর বাপে জমি বিক্রি করে গেছে, আমার বাপে বিক্রি করছে, কিনছে।
হ্যাঁ, বর্তমানে আপনার পৈতৃক সম্পদ।
এখন আমাদের পৈতৃক সম্পদ।
জি।
এখন এই সম্পদের উপরে গ্রামের বিভিন্ন সন্ত্রাসী কায়দায় তারা বিএসএ ৩% বাড়তি আইসে দেখা ওনারা এই ৩% দখল করতে চায়, এমনকি দলিল তার কোনো জমি নাই। জমি ৫৫ দিছিল সিরাজ ব্যাপারী।
দখল করতে চায় কে?
সে টাকা খাবে এরা আজকে আমার কালকে অমুকের নিরীহ মানুষরা হয়রানি করতে আসে।
জি। তাহলে এই জমিটা তারা কিসের বলে দখল করে?
ওই যে বিএসের বলে, বিএস দেখিয়া, কিন্তু তাকে দলিলে মূল জমি নাই। এখন হ্যারে যত বলতে আছে যে দলিল বাইর করতে, হ্যার কয় এটা বিএসএ বলে, হ্যার দলিল, দলিলের বলে ভ্যালু নাই।
আচ্ছা। জি। জি।
মারা গেছে, আমার বাবা মারা গেছে। এই ৩৩ বছর জমি কিনছে, এর মধ্যে তারা কোনো কিছু করে না।
মানে
এখন নতুন করে এরা জমি জবরদখল করতে হয়, কিন্তু প্রকৃতভাবে তারা কোনো জমি আমার কাছে পাইব না। এখন আমি নিরীহ মানুষ, আমার বাবা মা মারা গেছে, এখন হেরা এরকম আমারে হয়রানি করতে আসে।
এ বিষয়ে আপনি কি চান?
এই বিষয়ে আমি দেশের আইনের কাছে সুষ্ঠু বিচার চাইতেছি।
আমার হিসাব তো করলে
আমরা হিসাব হলে বাবা জমি বিক্রি করে দিয়েছে।
26 আছে, অগণামে 26 খারিজ হয়েছে,
জি। হয়েছে।
26 হয়েছে। এটা করছে কি, এটা পুরোটাই খারিজ করে নিয়েছে।
আচ্ছা, হেরা হইলে আর খাইছে কেমনে পারে?
তার এরা কিছু বিশ আগে কথাটা বুঝতে চেষ্টা করি, বিশ আগে করছে।
ওই ও বিএসআর। জি জি জি।
বেচারা হয়েছে, রেকর্ড হয়ে গেছে আমার ভাইয়ের নামে।
আচ্ছা।
তো ভাইয়ের নামে হয়েছে দেখে আমার বাড়িতে আরেকটা সম্পত্তি বেঁচে সেইটাও তো আমার নামে বেশি হয়েছে। আমি কিন্তু এটি ধরি না, আমি এটি বাদ দিছি যে আমার বাপের সম্পদ কতটুকু আমি দখলে আছি, কতটুকু আছে এইটা আমি বুঝি, আর বাকিটা আমাকে বিক্রি করে দিয়েছে। এটি নিয়ে আমি এটা আমার নাম মাতা হ্যাঁ আমার নাম হ্যাঁ হ্যাঁ সন্ত্রাস কিছু হালে কিছু হালে সন্ত্রাস বুঝলি, আমি যাই না তার কাছে। আমি আজ 20 বছর ধরে কথা বলি। আমার হতে এদিনকে আয়া কইছে যদি আপনি চিল্লা চিল্লি করবেন না, আর কোনো গুরুলিয়ার বিরোধী করবেন না, আমি পালাম তাহলে বিল্ডিং ভাঙিয়ে দিয়ে দিই। আমাদের কাছে পালাম।